লোমা থেকে আরম্ভ করে নওশের সরকার থেকে আরম্ভ করে যারা রয়েছেন, আপনাদের অনুরোধ করছি পঞ্চায়েত সমিতির সভাপতিদের Khalilur Rahaman মহাশয়কে, সাংসদ জঙ্গিপুর আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, আমরা তাকে উত্তরীয়
হ্যালো হ্যালো, সবাইকে নমস্কার। আজকে আমাদের এই যে মহকুমা স্তরীয় পাট্টা প্রদান অনুষ্ঠান আমরা আমাদের মাঝে পেয়েছি আমাদের মাননীয় এমপি সাহেব Khalilur Rahaman সাহেব, আমাদের মোহাম্মদ আলী সাহেব, সমস্ত গ্রাম পঞ্চায়েত আলগোলা, আমাদের এসডিও সাহেব, বিএলও সাহেবগণ এবং সর্বোপরি যাদের
আস্তে আস্তে সুস্থভাবে সবার হাতে তুলে দেওয়া হবে। দেখুন মাননীয় সাংসদ তুলে দিচ্ছেন এবং রয়েছেন সবাই, সমস্ত সম্মাননীয় অতিথিবৃন্দরা রয়েছেন। আব্দুল সান্নান শেখ, আপনি আব্দুল সান্নান শেখ। পরবর্তীতে ডেকে নেব মনিরুদ্দিন শেখ। মনিরুদ্দিন শেখ তুলে হাতে তুলে দেওয়া হচ্ছে। তারপরে হীরা শেখ, তারপরে কমলা বিবি, কমলা বিবি, হ্যাঁ, পাট্টা প্রদান ভগবান মাননীয় সাংসদ বিধায়ক যারা রয়েছেন, জনাব লাল গোলাকে তুলে দেওয়া হবে। অবধূত শেখ দেওয়া হচ্ছে। সুন্দরা বিবি প্রস্তুত থাকবেন। সুন্দর ডক্টর বনমালী রায় রয়েছেন, জনাব Khalilur Rahaman স্যার রয়েছেন, মোহাম্মদ আলী স্যার, সুন্দরা বিবি। তারপরে সাজিবুর রহমান, মাননীয় সাজিদুর রহমান প্রস্তুত থাকবেন। জেসমিন খাতুন এসছেন, ওনার হাতে তুলে দিচ্ছেন। সাজিনুর বেওয়া, সাজিনুর বেওয়া চলে আসুন। আমরা এবারে নবগ্রামের রয়েছেন এবং আমাদের আজকের সাংসদ জনাব Khalilur Rahaman মহাশয় রয়েছেন, রয়েছেন আব্দুল রাজ্জাক মহাশয়। মিনারুল শেখ প্রস্তুত থাকবেন। মিনারুল শেখ, মিনারুল কুমার হাজরা তার হাতে তুলে দেওয়া হচ্ছে। এবারে মুর্শিদাবাদ জিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির অনিন্দিতা দাস পাল, এই যে অমিত মণ্ডল চলে এসেছেন। চন্দ্রানী দাস, চন্দ্রানী দাস, চন্দ্রানী দাস, এই যে আপনি আজিবুর শেখ, আজিবুর শেখ, শেখ হলো, ঠিক আছে, আজিবুর শেখ।
আজিবুর শেখের পক্ষে তার স্ত্রী এটা গ্রহণ করছেন, সেটা শোভিনা বিবি চলে আসবেন পরবর্তীতে। আবার আমরা জানাচ্ছি যে রুমা রয়েছে, রুমা ব্যানার্জি জেলা পরিষদের মমতাজ বেওয়া চলে আসবেন। মাসুদ শেখ প্রস্তুত থাকবেন, সেলিনা খাতুন, শাহিদুর রহমান, সাংসদ জনাব Khalilur Rahaman মহাশয় রয়েছেন, ইসলাম, আব্দুল আলিম প্রস্তুত থাকবেন, নুরুল ইসলাম।
যে পীড়িত পরিবার, তাদেরকে যে পাট্টা দেওয়ার বিষয়টা আমাদের মুখ্যমন্ত্রী জেলাশাসক সাহেবের মাধ্যমে তা ইতিপূর্বে জানিয়েছিলেন। আজকে তার সে পাট্টা প্রদানের প্রথম পর্বটা আজকে কাজটা সম্পন্ন হতে চলেছে। আজকে সেই পাট্টা প্রদান কেন্দ্রের যে অনুষ্ঠান আজকে আমাদের লালবাগ এসডি সাহেবের উদ্যোগে হচ্ছে, উপস্থিত তিনি আছেন, আছেন আমাদের এসডিপিও সাহেব ভগবানগোলা, আর আমাদের কাজের মানুষ, কাছের মানুষ বিধায়ক লালগোলা সম্মানীয় মোহাম্মদ আলী সাহেব, সেই সঙ্গে অন্যান্য আধিকারিক থেকে শুরু করে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মহোদয় এবং মহোদয়া, সেই সঙ্গে আরও অন্যান্য অতিথিবৃন্দ, নেতৃত্ববৃন্দ আছেন এবং যাদের জন্য আজকে এই কর্মসূচি তিনারাও রয়েছে, তিনাদেরকে সকলকে আমি নববর্ষের শুভেচ্ছা অভিনন্দন জানাই। সেই সঙ্গে মিডিয়া বন্ধুরাও রয়েছে, তিনাদেরকেও আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমাদের এসডিও সাহেব তিনি অনেক কিছু বলেছেন আর কি, আমি বাড়তি কিছু সংযোজন করতে চাই না আর কি। শুধু একটা কথা বলবো যে আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের যে মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি 2011 সালে মুখ্যমন্ত্রী হওয়ার পরে আপনারা অনেকেই আপনাদের মনে পড়বে, তিনি যে সমস্ত প্রতিশ্রুতি দিয়েছিলেন বা দিয়ে থাকেন তা কিন্তু সবটা 100% তা পূরণ করে থাকেন। কাজেই এই যে পীড়িত পরিবার, যারা ক্ষতিগ্রস্ত পরিবার, তেনারা যে ক্ষতি হয়েছেন এতে আমরাও খুব দুঃখিত, মর্মাহত।
ইতিপূর্বে আপনাদের জন্য একটা ফান্ড তিনি বাড়ি করার জন্য তিনি দিয়েছেন এবং শুধু তাই নয়, প্রতিনিয়ত আমাদের জেলা শাসক এবং মহকুমা শাসক, সেই সঙ্গে আমাদের বিডিও সাহেবের নেতৃত্বে যে থাকার ব্যবস্থা বা তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা, চিকিৎসার ব্যবস্থা সবটাই কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী অনুপ্রেরণা বা তিনার নির্দেশের মধ্যে দিয়ে কিন্তু হচ্ছে আর কি। কাজেই আজকে লালগোলা প্রায় বেশিরভাগটা, প্রায় অর্ধেকটা যা লিস্টেড রয়েছে আর কি, যা জানতে পারলাম তার অর্ধেকটা আজকে হতে যাচ্ছে, বাকিটা তার প্রসেসে রয়েছে। নিশ্চিতভাবে আমাদের এসডিও সাহেব এবং বিডিও সাহেবের সেই কাজগুলো করছেন, বাকিটা তা পেয়ে যাবেন আর কি। কাজে আপনাদের কাছে আমি আমাদের বিধায়ক সাহেব বললেন যে লালগোলা কি জায়গাটা বা তার আজকে মূল্য কি, তার এনভায়রনমেন্ট কি, সবটাই তিনি বললেন। কাজে আমরাকে সবটাকে আমরা ভাববো আর কি। এবং আগামীতে আমরা একটু সম্প্রীতি বজায় রেখে, শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমাদের পাশে সরকার রয়েছে, কাজে আমরাও সুষ্ঠুভাবে সেই কাজগুলোকে সম্পন্ন করব। অর্থাৎ আজকে হয়তো সবটা হলো না, কাউকে মন কি করার নেই। আগামী সপ্তাহে এসডিও সাহেব বলে দিয়েছেন আগামী এক সপ্তাহের মধ্যে তিনি বাকিটা করে দেবেন আর কি। কাজে একটু আপনারা ধৈর্য আস্থা রাখবেন। বলে দেবেন, বলে দেবেন, বলে দেবেন। একটু আপনারা যখন আজকে শুরু হয়েছে তখন নিশ্চিতভাবে বাকি কাজটাও হবে। কাজে আপনারা আগামী সুষ্ঠুভাবে সকলে থেকে আপনারা কাজগুলো সম্পন্ন করবেন, আমি এই আশা আহ্বান রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
ভাঙন কবলিত তারানগর, সেখানকার বাসিন্দারা পাট্টা পেলেন, কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, পাট্টা দিতে পেরে আমাদেরও ভালো লাগছে আর কি, কারণ তারা বাড়ি করছে, তারা ক্যাম্পে রয়েছে আর কি।
রহমত এদিকে আয়, এদিকে চাপ, রহমত এদিকে চাপ,
সেই সঙ্গে আমাদের রাজ্য সরকার যেভাবে পাশে থেকে যে সমস্ত প্রতিশ্রুতি দিয়েছে তার সবটাই কিন্তু হচ্ছে আর কি।
ডানে চাপ, ডানে চাপ, ফ্রেম ডানে চাপ, ফ্রেম ডানে চাপ, হ্যাঁ আরও চাপ।
তো শুধু মানে পাট্টা দেওয়াই নয়, তারা যেন ঘর করতে পারে সেই জন্য সেই আবাস খাতে অ্যাকাউন্টে তাদের জন্য অনেক কাউকে কাউকে চেক দেওয়া হয়েছে, বা বাকিদের জন্য জমি তাদের নির্ধারণ না থাকার ফলে তাদের টাকা কিন্তু রিজার্ভ রাখা আছে। এখন তারা পাট্টা পেয়ে যাওয়ার পরে তারা সেই জিও ট্যাগের মাধ্যমে সে টাকাটাও পেয়ে যাবে।
এই ফ্রেমটা দেখ,
কাজেই যে প্রতিশ্রুতি মুখ্যমন্ত্রী দিয়েছেন সেটা তার পালন হচ্ছে আর কি। এবারে আসছি যে যেভাবে আমাদের রাজ্য সরকার বাংলার মানুষের পাশে রয়েছে, এত কিছু কেন্দ্রের বঞ্চনার পরেও তা সারা বাংলার মানুষ যদি একটু চিন্তাভাবনা করলে তা আমরা বুঝতে পারি বা দেখতে পাই আর কি।
ফ্রেমটা টেরা কর না, ফ্রেমটা কেটে এডিটিং করবো, ভিডিও বানাবো, কাট কাটতে বলছি, কাট না। হুম।
অপোজিশন পার্টি যারা রয়েছেন আর কি, তারা বিভিন্ন রকমভাবে যে সমস্ত গঞ্জনা বঞ্চনা দিতে হয়, তারা বিরোধীর যা কাজ সেটা তারা করছে, কিন্তু আসল কাজটা, মানুষের পাশে থাকার কাজটা, সেটা কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মী নেতৃত্বরাই করছে। আপনারা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন যে এসআইআর এত বড় একটা ফাংশন কাজ, যে এসআইআরটাকে সম্পন্ন করা এবং বৈধ ভোটারকে তারা যেন একটিও বাদ না যায়, তার জন্য কিন্তু তৃণমূল কংগ্রেসের একবারে বুথভিত্তিক সমস্ত কর্মী নেতৃত্ব যারা রয়েছে তারাই কিন্তু করছে। এটা আপনারা ফিজিক্যালিও সেটা দেখতে পাচ্ছেন। কাজে যে প্রতিশ্রুতি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দিয়ে থাকেন তা পালন হচ্ছে।
লালগোলার আজকে কতজনকে দেওয়া হলো?
আজকে যেটা আমরা মহকুমা শাসকের কাছে জানতে পারলাম, সংখ্যাটা 56 এবং রেস্ট যেটা আছে সেটা খুব তাড়াতাড়ি ব্যবস্থা প্রসেসে আছে, সেটাও হবে।
56। ও আনুমানিক কতদিন প্রায়?
উনি তো এক সপ্তাহ বললেন আর কি, তবুও আমরা আরও একটু বেশি ধরে নিয়েছি, 2 সপ্তাহ লাগতে পারে ম্যাক্স টু ম্যাক্স।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।